তুমি কি এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা মাধ্যমিক পাশ করেছো? তাহলে তোমার জন্য সরকারি চাকরির সুবর্ণ সুযোগ। ইয়েস, তোমরা যারা মাধ্যমিক দিয়েছো বা মাধ্যমিক পাশ করেছো তারা কি কি সরকারি চাকরির ফর্ম ফিল আপ করতে পারবে আজকের ভিডিওতে বলবো। তাই আজকের ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তীকালে প্রতিটি ধাপে আমি তোমাকে সাহায্য করব, বিভিন্নভাবে খবর দেবো বিভিন্ন সরকারি চাকরির এবং বিভিন্ন ক্লাস ফ্রি অফ কস্টে করব। অবশ্যই বন্ধুদেরকে জানাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখন তুমি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার বা ডিফেন্স ফোর্স একাডেমি, তাহলে অবশ্যই চলে এসো নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force একাডেমিতে। এখানে একমাত্র পশ্চিমবঙ্গের কোচিং সেন্টার যেখানে থাকার সুব্যবস্থাপনা রয়েছে। কেমন ব্যবস্থাপনা দেখো, একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে বা একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে। রয়েছে একেবারে মাঠ, কোচিং বিল্ডিং লাগোয়া মাঠ এবং মনোরম পরিবেশ, উন্নত মানের ডিজিটাল ক্লাসরুম রয়েছে, সুন্দর থাকার জায়গা এবং প্রতিদিন তিনবেলা খাবারের কিছু স্যাম্পেল তোমাদের সামনে দেওয়া হয়েছে। তাই তোমরা এখনই এই উপরে দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করো। কেন ভাবছো অনেক টাকা খরচ হবে স্যার এইরকম উন্নত মানের পরিবেশে? একদম ভুল ধারণা। মাত্র একেবারে ঠিক শুনেছ, মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়। কেমন? ভর্তির সময় পঁচিশ হাজার টাকা দিতে হবে। ইয়েস, তবে অফারটি চলছে। এই ভিডিওটি যারা দেখবে তাদের জন্য মাত্র একুশ হাজার পাঁচশো টাকাতে ভর্তি হতে পারবে। যে পারবে যে কোড দিতে হবে যে I K study I K study I K study one four three, এই কোডটি দিলে তোমাকে কিন্তু পঁচিশ হাজার টাকার বিনিময়ে একুশ হাজার পাঁচশো টাকায় ভর্তি নেওয়া হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে করানো হবে এবং চাকরি পাওয়ার পর কিছু পরিমাণ টাকা নেওয়া হবে, যে পাঁচ লক্ষ দু লক্ষ তিন লক্ষ টাকা নয়, মাত্র এক লক্ষ টাকা কিন্তু নেওয়া হবে। এই সুবর্ণ সুযোগ তোমার জন্য। এবার আসি মাধ্যমিক পাশে বর্তমানে দুটি ফর্ম ফিল আপ চলছে। কোন কোন দুটি তোমাদের সামনে ভেসে উঠছে? ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনাবাহিনীতে অগ্নিবীর পদে কিন্তু নিয়োগ চলছে। আরেকটি পদ কি চলছে যে ইন্ডিয়ান নেভি। ইন্ডিয়ান নেভি বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়ান নেভি চাকরি পেতে গেলে খুব সুন্দর পরিবেশে কিন্তু তোমাকে চাকরি পাওয়া যাবে। তবে চলো আমরা প্রথমত যে ইন্ডিয়ান নেভি চাকরির জন্য কোন কোন যোগ্যতা দরকার তার একটু এক ঝলক তোমাদের সামনে দেখিয়ে দিই। প্রথমত বলি ইন্ডিয়ান নেভি। ইন্ডিয়ান নেভিতে বর্তমান পরিস্থিতিতে অগ্নিবীর এমআর পদে নিয়োগ চলছে। একদম ঠিক শুনেছ, এমআর পদে নিয়োগ চলছে। যারা তোমরা মাধ্যমিক পাশ করেছো বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং ফিফটি পার্সেন্ট নম্বর পাবে তাদের জন্য সুবর্ণ সুযোগ। এবার তুমি বলবে স্যার আমার বয়স তো আঠারো হয়নি। না, আঠারো বছর লাগবে না, তুমি যদি ষোলো প্লাস বয়স হও তাহলেই তুমি কিন্তু চাকরির জন্য যোগ্যতা হবে। এবার তুমি খুব ভালো করে দেখো, এখানে এজ ক্রাইটেরিয়াটি লেখা আছে, স্ক্রিনশট মেরে নাও অথবা আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপ করো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাকে কিন্তু এই নোটিফিকেশনটা দিয়ে দেবো এবং ডিটেলসে দেখে নেবে যে তোমার বয়স একেবারে অল্প হলেই হবে। অর্থাৎ তুমি যদি সাড়ে ষোলো, সাড়ে সতেরো, সাড়ে আঠেরো, উনিশ, কুড়ি এই বয়স হও তাহলে তুমি এই ইন্ডিয়ান নেভিতে অ্যাপ্লাই করতে পারবে। ইন্ডিয়ান নেভিতে একেবারে পঞ্চাশটি প্রশ্ন আসবে, পঞ্চাশটি প্রশ্ন আসবে সায়েন্স, ম্যাথ এবং জিকে থেকে, সেখান থেকে হিন্দি বা ইংরেজিতে করতে হবে। অন্যদিকে চলছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। ইন্ডিয়ান আর্মি তোমরা জানো আর্মি বিভিন্ন রকম ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্টের নাম যেমন জেনারেল ডিউটি অর্থাৎ জিডি, তারপরে tradesman, T D N, tradesman, T D N, technical, এই সমস্ত পদের জন্য নিয়োগ চলছে। যারা মাধ্যমিকে কমপক্ষে কমপক্ষে প্রতিটি সাবজেক্টে তেত্রিশ করে পেয়েছো তাদের জন্য টিডিএন অর্থাৎ ট্রেডসম্যান অ্যাপ্লাই করতে পারবে এবং সঙ্গে সঙ্গে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছো তাদের জন্যও কিন্তু তোমরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে ইন্ডিয়ান আর্মিতে, যেগুলোর কিন্তু অ্যাপ্লিকেশন চলছে। একদম ইন্ডিয়ান আর্মি অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। ইন্ডিয়ান আর্মি জয়েন ইন্ডিয়ান আর্মিতে গেলে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আমরা দুটো জন্য অর্থাৎ Indian navy navy Indian navy এবং ইন্ডিয়ান আর্মি এই দুটোর জন্য স্পেশালভাবে কিন্তু ব্যাচ শুরু করতে চলেছি এপ্রিলের ফিফথ এপ্রিল থেকে। ইয়েস, একদম ঠিক শুনেছ, ফিফথ এপ্রিল থেকে কিন্তু আমরা নতুন ব্যাচ শুরু করতে চলেছি। তোমরা যারা স্বপ্ন দেখো সরকারি চাকরির কেন্দ্র সরকারে, তারা এখনই যোগাযোগ করো আমাদের এই নম্বরে। এখানে আপনার ছেলে বা মেয়েকে একেবারে সুন্দর পরিবেশে প্রতিদিন নিয়মিত নিয়মিত ক্লাস থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে সুব্যবস্থাপনা করা হবে খুবই অল্প টাকার বিনিময়ে। আমাদের এই সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। ইন্ডিয়ান নেভি এবং আর্মি কোথায় কি বুঝতে পেরেছেন? মাধ্যমিকে পাশ করলেই হবে বা মাধ্যমিক পরীক্ষা দিলেই কিন্তু করা যাবে। বয়স ষোলো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। খুব অল্প বয়সের ছেলেমেয়েরা কিন্তু এই চাকরির যোগ্য। এছাড়াও বিভিন্ন রাজ্যে বিভিন্ন গ্রুপ ডি থেকে শুরু করে এবং ইন্ডিয়ান ট্যাক্স ডিপার্টমেন্টেও কিন্তু মাধ্যমিক পাশে নিয়োগ চলছে, যেগুলি আমি আর এখানে বললাম না, ভিডিওটি বড় করতে চাইছি না। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ দোস্ত।